গত লেকচারে আমরা পরমাণু মডেল থেকে আসা বিভিন্ন বোর্ডের যে সৃজনশীল কোশ্চেনগুলো ছিল সেগুলোকে সলভ করেছিলাম। তো আজকে আমরা দেখব হচ্ছে নতুন একটা টপিকস, যেটা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। সৃজনশীলের জন্য এই কোয়ান্টাম সংখ্যা মূলত খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। তো আজকের লেকচারে আমরা দেখব যে কোয়ান্টাম সংখ্যা বলতে আমরা কি বুঝি এবং চারটা কোয়ান্টাম সংখ্যার মধ্যে প্রথম দুটা কোয়ান্টাম সংখ্যা অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং সহকারী কোয়ান্টাম সংখ্যা সম্বন্ধে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো দেখো, কোয়ান্টাম সংখ্যা বলতে আমরা মূলত বুঝি কোনো একটি পরমাণুর মধ্যে ইলেকট্রন সমূহ কোথায় এবং কিভাবে অবস্থান করে সেটা বোঝানোর জন্যই আমরা মূলত চারটা সংখ্যা ব্যবহার করি এবং এই সংখ্যাগুলোকেই বলি হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। তো এখানে টোটাল আমাদের চারটা কোয়ান্টাম সংখ্যা রয়েছে, একটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী, চৌম্বক এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা। এই কোয়ান্টাম সংখ্যাগুলোকে আমরা মূলত যথাক্রমে এন, এল, এম এবং এস দ্বারা প্রকাশ করি। তো আজকের লেকচারে আমরা এন এবং এল অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং সহকারী কোয়ান্টাম সংখ্যা সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব এবং নেক্সট লেকচারে অর্থাৎ 34 নম্বর লেকচারে আমরা চৌম্বক এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা বলতে আমরা কি বুঝি সেটা দেখব। এবং সবার শেষে অর্থাৎ লেকচার 35 এবং 36-এ আমরা কোয়ান্টাম সংখ্যা থেকে আসা বিভিন্ন বোর্ডের যে সৃজনশীল কোশ্চেনগুলো রয়েছে এবং এখান থেকে বিভিন্ন অ্যাডমিশনে কী ধরনের এমসিকিউ কোশ্চেন করা হয় সেগুলো আমরা সলভ করব। প্রথমে আমরা দেখব হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। পরমাণুতে ইলেকট্রনের অরবিট বা প্রধান শক্তি স্তরকে যে সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় তাকেই প্রধান কোয়ান্টাম সংখ্যা বলে। পরমাণু মডেলের যেসব ক্লাসগুলো ছিল সেখানে আমরা দেখেছিলাম একটা পরমাণুতে নিউক্লিয়াসে অবস্থান করে হচ্ছে প্রোটন এবং নিউট্রন, এবং এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে মূলত বিভিন্ন ধরনের কক্ষপথ থাকে। এই কক্ষপথগুলোতেই মূলত আমাদের ইলেকট্রনগুলো অবস্থান করে। তো এখানে প্রধান কোয়ান্টাম সংখ্যা বলতে আমরা মূলত বুঝি ইলেকট্রনের যে অরবিট বা প্রধান শক্তি স্তরগুলো রয়েছে, অর্থাৎ এখানে দেখো নিউক্লিয়াস থেকে বিভিন্ন দূরত্বে যে প্রধান শক্তি স্তরগুলো রয়েছে এইগুলোকে আমরা বলি হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, এবং এই প্রধান কোয়ান্টাম সংখ্যাকে আমরা মূলত ছোট হাতের এন দ্বারা প্রকাশ করি। এখন এই এন এর মান যখন 1 হবে তখন আমরা বলবো এটা হচ্ছে প্রথম প্রধান শক্তিস্তর। এন এর মান যখন 2 হবে তখন আমরা বলবো হচ্ছে আমাদের এটা দ্বিতীয় অরবিট বা দ্বিতীয় প্রধান শক্তিস্তর। ঠিক একইভাবে এন এর মান যখন 3 হবে তখন আমরা বলবো হচ্ছে এটা আমাদের তৃতীয় প্রধান শক্তিস্তর। এবং সবার শেষে এন এর মান যখন 4 হবে তখন আমরা বলবো এটা হচ্ছে চতুর্থ প্রধান শক্তিস্তর। এখন এই প্রধান কোয়ান্টাম সংখ্যাকে মূলত আমরা আরেকভাবে প্রকাশ করতে পারি, যেটা পরীক্ষাতে সাধারণত এসে থাকে, খুব ইম্পর্টেন্ট। এখানে দেখো ইংরেজি বর্ণমালার কে দ্বারা আমরা মূলত এখানে প্রথম যে শক্তিস্তর রয়েছে বা প্রথম অরবিট রয়েছে সেটাকে বড় হাতের কে দ্বারা প্রকাশ করে থাকি।
এবং এল দ্বারা আমরা প্রকাশ করি দ্বিতীয় কক্ষপথকে। ঠিক একইভাবে এখানে এম দ্বারা আমরা প্রকাশ করব তৃতীয় যে শক্তি স্তরটা রয়েছে সেটাকে আমরা বলে থাকি হচ্ছে এম শেল বা এম অরবিট। ঠিক একইভাবে সবার শেষে আমরা এন দ্বারা বুঝে থাকি চতুর্থ কক্ষপথ বা চতুর্থ শক্তিস্তর। এখন প্রশ্ন হচ্ছে আমাদের অরবিটগুলোতে বা প্রধান শক্তিস্তরগুলোতে আমরা মূলত সর্বোচ্চ কয়টা ইলেকট্রন রাখতে পারবো? দেখো, এটা নির্ণয় করার জন্য আমাদের একটা সিম্পল সূত্র রয়েছে, যেটা হচ্ছে 2n²। এই সূত্রের সাহায্যে আমরা একটা প্রধান শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকতে পারবে সর্বোচ্চ সেইটা নির্ণয় করতে পারি। এখানে এনটা হচ্ছে প্রধান শক্তি স্তরের মান। তো দেখো, প্রথম কক্ষপথে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারবে? এখানে 2n², আমরা জানি প্রথম শক্তি স্তরের জন্য এন এর মান হচ্ছে 1, অর্থাৎ 2 × 1 স্কোয়ার সমান সমান 2, অর্থাৎ প্রথম যে শক্তি স্তরটা থাকবে সেখানে সর্বোচ্চ আমরা দুইটা ইলেকট্রনকে রাখতে পারবো। ঠিক একইভাবে দ্বিতীয় যে কক্ষপথ রয়েছে, আমরা জানি দ্বিতীয় কক্ষপথের জন্য এন এর মান হচ্ছে 2, অর্থাৎ এখানে 2 × 2 স্কোয়ার সমান সমান 2 দুগুণি 4, 4 দুগুণি 8, অর্থাৎ দ্বিতীয় যে শক্তি স্তরটা রয়েছে এই শক্তি স্তরে আমরা মূলত সর্বোচ্চ 8টা ইলেকট্রন রাখতে পারবো। ঠিক একইভাবে তৃতীয় শক্তি স্তরের জন্য আমরা জানি 2n² মানে এন এর মান হচ্ছে 3, অর্থাৎ 3 তিরিক্ষে 9, 9 দুগুণি 18টা ইলেকট্রন আমরা এই তৃতীয় শক্তি স্তরে রাখতে পারবো। এবং সবার শেষে চতুর্থ কক্ষপথের জন্য আমরা জানি এন এর মান হচ্ছে 4, অর্থাৎ 2 × 4 স্কোয়ার সমান সমান 32, অর্থাৎ এখানে আমাদের যে চতুর্থ কক্ষপথটা থাকবে সেখানে সর্বোচ্চ আমরা 32টা ইলেকট্রন রাখতে পারবো। তো এটাই ছিল আমাদের প্রধান কোয়ান্টাম সংখ্যা। এখন আমরা দেখব সহকারী কোয়ান্টাম সংখ্যা। যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা প্রধান শক্তি স্তরের উপশক্তি স্তরগুলোর সংখ্যা প্রকাশ করা হয় তাকে সহকারী কোয়ান্টাম সংখ্যা বলে। অর্থাৎ আমাদের যে প্রধান শক্তি স্তরগুলো রয়েছে এই শক্তি স্তরগুলোর মধ্যে আবার উপশক্তি স্তর থাকবে, অর্থাৎ ইলেকট্রনগুলো মূলত এই উপশক্তি স্তরেই অরিজিনালি অবস্থান করে। তো পরমাণুর বিভিন্ন অরবিটে মূলত S, P, D, F নামক বিভিন্ন ধরনের উপশক্তি স্তর থাকবে এবং ইলেকট্রনগুলো এই উপশক্তি স্তরে মূলত অরিজিনালি অবস্থান করবে। এখন সহকারী কোয়ান্টাম সংখ্যাকে আমরা মূলত ছোট হাতের এল দ্বারা প্রকাশ করি এবং এই উপশক্তি স্তরগুলোর জন্য সহকারী কোয়ান্টাম সংখ্যার একটা নির্দিষ্ট মান রয়েছে যেটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন এখানে এস যে অরবিটালটা রয়েছে এই এস অরবিটালের জন্য সহকারী কোয়ান্টাম সংখ্যা ছোট হাতের এল এর মান হচ্ছে 0। পি যে অরবিটালটা রয়েছে এই পি অরবিটালের জন্য সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান হচ্ছে 1, ডি এর জন্য এল এর মান 2 এবং এফ এর জন্য এল এর মান হচ্ছে 3। এবং এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, প্রথম যে শক্তি স্তরটা রয়েছে এখানে মূলত একটাই উপশক্তি স্তর বা অরবিটাল থাকবে, যেটা হচ্ছে এস অরবিটাল, এবং এটা যেহেতু প্রথম শক্তি স্তর সেহেতু আমরা এর সামনে একটা 1 লিখব। ঠিক একইভাবে দ্বিতীয় যেই শক্তি স্তরটা রয়েছে এখানে মূলত দুইটা উপশক্তি স্তর থাকবে, একটা হচ্ছে এস এবং অপরটি হচ্ছে পি। অর্থাৎ এখানে দেখো এস এবং পি। তো এটা যেহেতু দ্বিতীয় শক্তি স্তর আমরা এখানে লিখব হচ্ছে 2s, 2p। এরপরে তৃতীয় যে শক্তি স্তরটা রয়েছে এখানে তিনটা উপশক্তি স্তর থাকবে, একটা হচ্ছে 3s, 3p এবং 3d। এবং শেষমেশ আমাদের চতুর্থ যে কক্ষপথটা রয়েছে এখানে টোটাল চারটা উপশক্তি স্তর থাকবে, একটা হচ্ছে 4s, 4p, 4d এবং 4f। তাহলে একটা জিনিস আমরা বুঝলাম, সেটা হচ্ছে ইলেকট্রন সমূহ মূলত পরমাণুর কক্ষপথে অবস্থান করে এবং সেই কক্ষপথের মধ্যে আবার উপশক্তি স্তর রয়েছে, যেই উপশক্তি স্তরগুলোর জন্য সহকারী কোয়ান্টাম সংখ্যার এল এর মান থাকে বিভিন্ন। এই মানগুলো তোমরা অবশ্যই মনে রাখবে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ, ভবিষ্যতে আমরা দেখব কেন এটা খুব গুরুত্বপূর্ণ। এখন দেখো আমাদের যে অরবিটালগুলো রয়েছে এই অরবিটালগুলোতে আমরা সর্বোচ্চ একটা নির্দিষ্ট সংখ্যা পর্যন্তই ইলেকট্রনকে রাখতে পারি। এখানে 2 × 2l + 1 এই সূত্রের মাধ্যমে আমরা একটা অরবিটে কয়টা ইলেকট্রন থাকবে সর্বোচ্চ সেটা নির্ণয় করতে পারি। এখানে এল যেটা সেটা আমরা জানি, এল মানে হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। তো এখানে দেখো এস অরবিটালে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকবে আমরা জানি 2 ইন্টু এস অরবিটালের জন্য সহকারী কোয়ান্টাম সংখ্যার মান আমরা জানি 0, অর্থাৎ 2 × 0 + 1 সমান সমান 2। অর্থাৎ এস যে অরবিটালটা এখানে আমরা সর্বোচ্চ দুইটা ইলেকট্রন রাখতে পারবো। ঠিক একইভাবে পি অরবিটালের জন্য দেখো আমরা জানি পি এর জন্য এল এর মান হচ্ছে 1, অর্থাৎ 6, অর্থাৎ পি অরবিটালে সর্বোচ্চ 6টা ইলেকট্রন থাকবে। ঠিক একইভাবে ডি অরবিটালের জন্য এখানে দেখো 5 দুগুণি 10, অর্থাৎ ডি অরবিটালে সর্বোচ্চ আমরা 10টা ইলেকট্রন রাখতে পারবো। এরপরে এফ অরবিটালে দেখো আমরা জানি এফ এর জন্য এল এর মান হচ্ছে 3, অর্থাৎ 7 দুগুণি 14। তো এই সূত্রটা তোমরা অবশ্যই মনে রাখবে, কারণ এটার সাহায্যে আমরা একটা অরবিটালে কয়টা সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারবে সেটা নির্ণয় করতে পারি। এটা আসলে অবজেক্টিভের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন একটা জিনিস আমরা একটু ক্যালকুলেট করব। প্রধান কোয়ান্টাম সংখ্যা পড়ার সময় আমরা একটা জিনিস দেখলাম যে আমাদের যে প্রথম কক্ষপথ রয়েছে সেখানে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকবে। তো এখানে যেহেতু একটা অরবিটাল রয়েছে যেটা হচ্ছে 1s orbital, এই এস অরবিটালে আমরা একটু আগে দেখলাম যে দুইটা ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে, অর্থাৎ এখানে এই দুইটা ইলেকট্রন মূলত একটাই মাত্র উপশক্তি স্তরে অবস্থান করে। এরপরে দেখো দ্বিতীয় যে কক্ষপথটা রয়েছে আমরা একটু আগে দেখলাম এখানে 8টা ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে। এর মধ্যে 2টা ইলেকট্রন থাকবে আমাদের এই 2s অরবিটালে এবং আমরা দেখলাম যে পি অরবিটালে 6টা ইলেকট্রন থাকবে, অর্থাৎ এই 2টা ইলেকট্রন আর এই 6টা ইলেকট্রন, টোটাল 8টা ইলেকট্রন আমাদের এই দ্বিতীয় কক্ষপথে অবস্থান করবে। এরপরে দেখো তৃতীয় শক্তি স্তরে আমরা দেখেছিলাম যে 18টা ইলেকট্রন সর্বোচ্চ রাখতে পারবো। এটা আমরা দেখেছিলাম হচ্ছে 2n² এই সূত্রের মাধ্যমে দেখেছিলাম। তো এই 18টা ইলেকট্রনের মধ্যে আমরা একটু আগে দেখলাম এস অরবিটালে থাকবে হচ্ছে 2টা ইলেকট্রন সর্বোচ্চ, পি অরবিটালে থাকবে সর্বোচ্চ 6টা ইলেকট্রন এবং ডিতে থাকবে হচ্ছে 10টা, অর্থাৎ 2 আর 6 8, 8 আর 10-এ এই 18টা ইলেকট্রন মূলত আমাদের তিনটা অরবিটালে অবস্থান করে। ঠিক একইভাবে চতুর্থ যে কক্ষপথ রয়েছে আমরা দেখেছিলাম এখানে সর্বোচ্চ 32টা ইলেকট্রন থাকতে পারবে, যার মধ্যে এফ অরবিটালে থাকবে 14টা, ডিতে থাকবে 10টা, পিতে থাকবে 6টা এবং এসে থাকবে হচ্ছে 2টা। এই টোটাল 32টা ইলেকট্রন 4টা উপশক্তি স্তরে অবস্থান করবে। এই ক্লাসের প্রথমের দিকে আমি একটা উদাহরণ দেখেছিলাম যেখানে 4টা কোয়ান্টাম সংখ্যা আমরা দেখেছিলাম n is equals to 2, l is equals to 1, m is equals to 0 এবং s is equals to 1/2। তো দেখো আজকের লেকচারে আমরা n এবং l এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করলাম। তো এখানে যদি আমরা এই কোয়ান্টাম সংখ্যার দিকে দেখি তাহলে এখানে একটা জিনিস দেখো, n is equals to 2 অর্থাৎ আমাদের যে দ্বিতীয় শক্তি স্তরটা রয়েছে এই শক্তি স্তরের কথা বলা হচ্ছে, এবং এখানে লেখা আছে হচ্ছে l is equals to 1, অর্থাৎ দেখো আমরা জানি l is equals to 1 এটা হচ্ছে মূলত p উপশক্তি স্তরের জন্য ব্যবহার করে থাকি, অর্থাৎ এখানে আমাদেরকে মূলত 2p এই উপশক্তি স্তরের কথা বলা হচ্ছে। তো এইভাবেই মূলত আমরা একটা পরমাণুর মধ্যে ইলেকট্রনগুলো কোথায় থাকে সেই ইলেকট্রনের যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটাকেই মূলত আমরা কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে প্রকাশ করে থাকি। তো আজকের লেকচারটা আমি এখানে শেষ করছি। নেক্সট লেকচারে আমরা দেখব যে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা বলতে আমরা কি বোঝাই।